ঐতিহ্যবাহী দোহাজারী_খানকায়ে_হামেদিয়া_রশীদিয়া_মোজাদ্দেদিয়া কমপ্লেক্স কর্তৃক আয়োজিত বিশাল ইমাম রব্বানী মুজাদ্দিদ আলফে সানি শেখ আহমদ ফারুক সরহিন্দ রহমতুল্লাহ আলাইহির স্মরণে বার্ষিক ফাতিহা শরীফ ও ইসালে সওয়াব মাহফিলের মাননীয় সভাপতি, অত্র দরবারের সুযোগ্য সুদক্ষ সম্মানিত খলিফা ফজিলাতুশ শেখ হযরত জনাব আহমদ মোহাম্মদ আহমদ হোসেন কাসেমি সাহেব মাদ্দাজিল্লুহুল আলী, উপস্থিত ওলামায়ে কেরাম ওয়া দিগার আজকের মাহফিলের কোরআন প্রিয়, তাওহীদ প্রিয়, প্রিয় আশিকান মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ও সামিন ইকরাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে শুকরিয়া আদায় করি, লক্ষ কোটি সুজুদ পেশ করি, যিনি আমাদেরকে এ বিশাল মাহফিলে, ইসালে সওয়াব মাহফিলে আসার জন্য, বসার জন্য আল্লাহ আমাদেরকে ব্যবস্থা করে দিয়েছেন, পরিবেশ সৃষ্টি করে দিয়েছেন। সে মহান মুনিবের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। অসংখ্য দরুদ সালাম ইমামুল মুরসালিন রাহমাতুল লিল আলামিন প্রিয় নবীজি আমার হুজুর নূর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শাহী দরবারে। সম্মানিত হাজরিন, আজকের এই বিশাল ফাতিহা শরীফের মূল বিষয় মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহির এই বার্ষিক ফাতিহা শরীফে অনেক বক্তা আলোচনা করেছেন। আমি আজকে মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহি আলাইহি তথা ঊর্ধ্ব নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের আইমা যিনি নকশবন্দিয়া, মুজাদ্দিদিয়া, কাদেরিয়া, চিশতিয়া, শাজলিয়া, রেফায়া, আহমদিয়া, মুহাম্মাদিয়া সমস্ত তরিকতের এই শাজারা শরীফের দশ নম্বরে যেই ওলির নাম উল্লেখ রয়েছেন উনি হচ্ছেন খাজা আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। আজকে খাজা আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি সম্পর্কে আপনাদেরকে আমি আলোচনা করে শোনাবো ইনশাআল্লাহ, আল্লাহ যদি আমাকে তৌফিক দান করেন। সম্মানিত উপস্থিতি, আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি উনি আমাদের সিলসিলার, আমাদের এই শাজারা শরীফের ওনার দশ নম্বর ওনার নাম রয়েছে। ওনার পীর সাহেব ছিলেন হযরত খাজা ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি এবং খেলাফতের তরিকতের শিক্ষা দীক্ষার পীর ছিলেন ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। রুহানিয়ত ভাবে এবং খেলাফত দান করেছিলেন খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম। সুবহানাল্লাহ। রুহানিয়ত ভাবে খেলাফত দিলেন খাজা খিজির আলাইহিস সালাতু ওয়াসসালাম, প্রকাশ্যভাবে খেলাফত দান করেছিলেন ইউসুফ হামদানি রহমতুল্লাহ আলাইহি। সুবহানাল্লাহ। উনি এত বড় আল্লাহর ওলি ছিলেন। ওনার এই বিষয়খানি মুজাদ্দিদ আলফে সানি রহমতুল্লাহ আলাইহি জলিলুল কদর একজন খলিফা, যিনি সমস্ত ফকিহগণের ইমাম ছিলেন, সমস্ত মুফাসসিরিন মুহাদ্দিসিনগণের ইমাম ছিলেন আল্লামা বদরুদ্দিন সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি। উনি কিতাবের ভিতরে লিখছে, ওই কিতাব থেকে আমি আপনাদের সামনে আমি সরাসরি তর্জমা করে এর বাংলাগুলি আমি বলে দিতেছি। সুবহানাল্লাহ। উনি কিতাব লিখছেন, হযরত খাজা বদরুদ্দিন সরহিন্দি রহমতুল্লাহ আলাইহি লিখছেন এই ঘটনাটি। উনি হযরত খাজা আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি উনি একজন মুরিদ ছিলেন। মুরিদ হুজুরের সাথে যোগাযোগ এবং সম্পর্ক ছিল, সবক তাওয়াজ্জু হযরত খাজা আব্দুল খালেক গজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি থেকে উনি নিতেন। কিছুদিন পরে দেখা গেল উনি হুজুরের সাথে আর যোগাযোগ নাই, বিচ্ছিন্ন।
কেন বিচ্ছিন্ন? কেন পীরের সাথে আর যোগাযোগ নাই? উনি চিন্তা করতেছেন যে আমার মকাম আল্লাহর দরবারে অনেক উপরে চলে গিয়েছে, আর পীরের সাথে যোগাযোগ করার দরকার নেই। কি উপরে গেল ওনার মকাম? উনি একদিন দেখতেছেন একদল মানুষ সাদা দাড়ি এবং বাহন নিয়ে, ঘোড়া নিয়ে ওনার কাছে আসছে। আসার পর বলতেছেন যে দেখো, তোমাকে আর পীর সাহেবের কাছে যাওয়ার দরকার নাই, তোমার মকামত তোমার মকাম হাসিল হয়ে গেছে, চলো আল্লাহর জান্নাতে তোমাকে ভ্রমণ করায় আসি। ওনাকে ঘোড়ার উপর তুললেন, তোলার পরে আল্লাহর জান্নাত বলে তাকে সব কিছু পরিদর্শন করালেন। সেখানে তিনি জান্নাত দেখলেন, ঝর্ণা দেখলেন, বাগ বাগিচা দেখলেন এবং হোর গেলমা নাজ নেয়ামত সবগুলি উনি দেখতেছেন। এভাবে অনেক দিন ধরে দেখতেছেন। দেখার পরে সে আর পীরের সাথে যোগাযোগ নাই। সে চিন্তা করতেছেন যে আমার মকাম হাসিল হয়ে গেছে, আর পীরের সাথে যোগাযোগ করার দরকার নেই। হযরত হাজী আব্দুল খালেক গিজদওয়ানি রহমতুল্লাহি আলাইহি উনি চিন্তা করতেছেন, দীর্ঘদিন ধরে আমার এই মুরিদটা আমার খানকায় আসে না, আমার সাথে যোগাযোগ নাই। খোঁজ খবর নিলেন। নেওয়ার পরে তিনি অন্যান্য মুরিদদেরকে বলা বলি করতেছে, উনি আমার এখানে আর আসে না কেন, চলে একটু ওনার খোঁজ খবর নিই, কোথায় আছে, কিভাবে আছে। হযরত হাজী আব্দুল খালিক গিজদওয়ানি রহমতুল্লাহি আলাইহি অন্যান্য মুরিদদেরকে নিয়ে এই মুরিদদের বাড়িতে গেলেন। বাড়িতে গিয়ে দেখতেছে ছোট্ট একটা কানকা করে উনি বসে আছেন আর মোরাকাবা মুশাহাদার হালতের ভিতরে আছে। পীর সাহেব আসলেন, আসার পরে ডাক দিলেন, হে আমার বৎস, হে আমার মুরিদ, তুমি কোন মকামে আছো, তুমি কোন অবস্থায় আছো যে দীর্ঘদিন ধরে তুমি আমার সাথে যোগাযোগ রাখতেছো না, কারণটা কি? ওই মুরিদটি হুজুরকে বলছিলেন, হুজুর আপনার সাথে যোগাযোগ করার দরকার কি? রব্বুল ইজ্জত আহকামুল হাকিমিন পরওয়ারদিগারে আলম আল্লাহ রব্বুল আলামিন আমাকে মকাম দান করেছেন। আমাদের তো মকামেই একমাত্র উদ্দেশ্য হচ্ছেন আল্লাহকে রাজি খুশি করা। আল্লাহ যখন রাজি হয়ে যাবে, খুশি হয়ে যাবে বান্দার উপর, বান্দাকে আল্লাহ পাক জান্নাত দান করে দেবেন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে জান্নাত দান করেছে, আপনার সাথে যোগাযোগ করার আর দরকার কি?
হুজুর চিন্তায় পড়ে গেলেন যে এই মুরিদটি বলে কি, কি জান্নাত দেখে আর কি দেখে, সে চিন্তা করতেছে। হযরত আব্দুল খালেক গিজদওয়ানি রহমতুল্লাহি আলাইহি নিজের প্রিয় মুরিদকে বললেন, ওগো মুরিদ, তুমি জান্নাত দেখো আর যাই দেখো, তুমি যখন জান্নাতে আজ রাতে সফর করবে, জান্নাতের ভিতরে তুমি যখন যাবে, তুমি যখন সওয়ার অবস্থায় থাকবে, জান্নাতগুলি যখন আপনি পরিদর্শন করবেন, সময়ে তন্মধ্যে আপনি একটি দোয়া পড়বেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, এই দোয়াটি আপনি পড়বেন। উনি যখন আগের নিয়ে জান্নাত সফর করতেছিলেন, ঘোড়ার উপর সওয়ার হয়ে জান্নাতের ভিতরে প্রবেশ করলেন, ঝর্ণা দেখতেছে, হুর গেলমান দেখতেছে, বাগ বাগিচা দেখতেছে। তখন ওনার পীরের কথা মনে পড়ে গেল, ওনার পীরের কথা মনে পড়ে গেল। উনি চিন্তা করতেছে, আমার পীর সাহেব যে আমাকে একটি দোয়া শিখিয়ে দিয়েছিলেন, আমি দোয়াটা পড়ি। উনি পড়া শুরু করলেন, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। এই দোয়াটা পড়ার সাথে সাথে ওনাকে জান্নাত তো দূরের কথা, ওনাকে ফেলে দিয়ে ওই ঘোড়াটি দৌড় মারলেন। যারা প্রতিদিন ওনাকে জান্নাত দেখাইতো ওরাও চলে গেলেন। চলে যাওয়ার পরে উনি যে জায়গায় পড়ে গিয়েছিলেন, যে জায়গাতে ওনাকে ফেলে দিল, নাউজুবিল্লাহ, ওই জায়গাটা হচ্ছে একটি নোংরা আবর্জনা ময়লার স্তূপের ভিতরে ওই মুরিদটাকে ফেলে দিয়ে দৌড় দিলেন, নাউজুবিল্লাহ। তা দ্বারা কি বোঝা যায়? তার মানে হচ্ছেন শয়তান, ইবলিস শয়তান ওনাকে জান্নাত দেখিয়ে বিভ্রান্ত করেছিলেন এবং আল্লাহর কাছ থেকে, পীর মুর্শিদের কাছ থেকে দূরে সরে নিয়েছিলেন যে আমি তোমার জান্নাত দেখাইলাম, তোমার মাকাম হাসিল হয়ে গেছে, এগুলি বলে ওনাকে বিভ্রান্ত করেছিলেন। যিনি বিভ্রান্ত করেছিলেন উনি হচ্ছেন শয়তান, শয়তান, নাউজুবিল্লাহি মিন জালিক। আমার ভাইয়েরা, এই নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া তরিকতের যারা মুরিদ, গভীর মনোযোগ। এই জন্য প্রতিটি মুরিদকে ফানা ফিল শেখ হওয়ার দরকার আছে। পীরের নজর থেকে যদি কোনো মুরিদ দূরে সরে যায়, তার উপর বিপদ আছে।
পীরের কাছ থেকে যদি মুরিদ চলে যায় তার উপর বিপদ আছে। শয়তান কোন সময় তাকে নিয়ে যাবে সে কোনোদিন টের পাবে না। মনে রাখতে হবে যে আমার কামালিয়ত হাসিল হয়েছে, কি কামালিয়ত হাসিল হলো সেই বোঝার যোগ্যতা তো তোমার নাই, তোমার ফিরেই বুঝতে পারবে। সুবহানাল্লাহ। সম্মানিত হাজরিন, শয়তান ধোঁকা দিল, এই জন্য সমস্ত তরিকতের মুরিদ তারা পীরের সোহবতে থাকতে হবে, বালামন্দ সবগুলো পীর সাহেব কাছ থেকে শেয়ার করতে হবে, বুঝাইতে হবে। এই জন্য আব্দুল খালেক গাজদাওয়ানি রহমতুল্লাহ আলাইহি মুরিদকে শিক্ষা দিয়েছিলেন যে দেখো, আল্লাহ রব্বুল আলামিনের এই তরিকতের বাইরে, এই সুন্নতের বাইরে যদি কোনো মানুষ চলে যায় তা তার উপর মুসিবত নামে আসতে পারে। এই জন্য পীরের বাইরে যাওয়া যাবে না এবং পীরের আদেশ ছাড়া, নিষেধ ছাড়া মানুষের চলার উচিত নয়। জোরে বলেন সুবহানাল্লাহ। আসলে জান্নাত ছিল না, তাকে জান্নাত বলে ধোঁকা দিয়েছিলেন। এই জন্য যারা তরিকতের কাজ করেন আমাদের এই সিলসিলায় পীরের সোহবতে, পীরের সান্নিধ্য অবশ্যই থাকতে হবে। জোরে বলেন সুবহানাল্লাহ।